আসসালামু আলাইকুম, আবার চলে এসেছি ORKO TECH BD পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে অ্যাপ লক করা যায়, মানে কিভাবে তোমরা অ্যাপগুলোকে লক করতে পারবে, কেউ ওই অ্যাপে প্রবেশও করতে পারবে না বিনা অনুমতিতে বা লকে। তোমরা চাইলে ওই অ্যাপটাকে লক করে রাখতে পারো বা আনলক করতেও পারো। চলো ভিডিওটি দেখিয়ে দিই। প্লে স্টোর থেকে একটি অ্যাপ নামানোর প্রয়োজন। অ্যাপ লক, অ্যাপ লক লিখে জাস্ট সার্চ করবে অ্যাপ লক। তারপর এখানে নিচে না গিয়ে সবার উপরে দেখতে পারবে এই লকটা, এটা ফিঙ্গারপ্রিন্ট লক, নর্মাল লক, যেরকম লক দরকার তোমরা এই এটি দিয়ে লকটি দিতে পারবে। জাস্ট এটা ইনস্টল করে নিবে। তো এটা নেমে গেছে, জাস্ট এটা ক্লিক করবে, ওপেনে ক্লিক করবে। ওপেনে ওপেন করার পর জাস্ট দেখতে পারবে এখানে একটি পিন দিতে বলছে, ক্রিয়েট, মানে যে কোনো একটি পিন দিয়ে দেবে। ধরো আমি দিয়ে দিলাম একটি পিন দিয়ে দিলাম। আচ্ছা, তোমার মোবাইলে যেই পিনটি দেওয়া আছে ওই পিনটি জাস্ট দিয়ে দিবে, বা একটি আমি ধরো ওয়ান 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 দিয়ে দিলাম। তারপর ক্রিয়েট দিয়ে দিলাম। ক্রিয়েটে যেই পাসওয়ার্ডটা আবার দিয়েছে ওইটা আবার দিবে। তারপরে এই যে সেভ, সেভে ক্লিক করবে। সেভে ক্লিক করার পর এখানে জাস্ট পারমিশন চাচ্ছে, জাস্ট প্রিমিট এখানে ক্লিক করবে। ক্লিক ক্লিক করার পর ওকেতে ক্লিক করবে। ওকেতে ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নেবে, লোডিং নেবে দশ থেকে বিশ সেকেন্ড লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে জাস্ট দেখিয়ে দিয়েছে, এটা জাস্ট এনেবল করে দিবে। তবে নেক্সট এটা এটাও জাস্ট এনেবল করে দিবে। এনেবল করে দিয়ে ওকেতে ক্লিক করবে। আরেকটা আসবে, জাস্ট অ্যালাউ ক্লিক করে। এখন যেই যেই অ্যাপটা তোমাদের যেই অ্যাপটা তোমাদের জাস্ট লক দিবে, জাস্ট কি করবে, যে কোনো ধরো আমি ধরো আমি এই যে ইনস্টা ডাটা ইনস্টা ডার এটা জাস্ট এই যেটা জাস্ট ই ই করবো, যেটা যেটা তোমরা লক করবে জাস্ট এটা হাইট মানে ক্লিক দিয়ে দিবে ওইটার উপর। ধরো আরেকটা দিয়ে দিলাম রিমিনি, জাস্ট ক্লিক করে দেবো এই যেটা, ধরো আমি এটাও করব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর হয়ে গেছে। এখন জাস্ট লকে ক্লিক করি। লকে ক্লিক করার পর এগুলো সব তোমরা আনলক করতে পারবে। এখানে লকে যদি যাও তাহলে এগুলো সব লক হয়ে থাকবে। জাস্ট কী করবে, যেটি যেটি তোমাদের লক দরকার নেই ওটি জাস্ট আনলক করে দিবে।
শুধু আমি এটা রাখবো। এখন যদি আমি বের হয়ে যাই, এখন জাস্ট আমি যদি হোয়াটসঅ্যাপে যাই, হোয়াটসঅ্যাপে যাই, হোয়াটসঅ্যাপে যাওয়ার সাথে সাথে একটি লক আসবে। লকটা আমি দিয়েছিলাম one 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 one, just লকটি খুলে গেছে। এইভাবেই জাস্ট তোমরা অ্যাপ লক দিতে পারবে। যদি আজকের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে।